ঝিলম নদীর ধারে বসে আছি রে ও বন্ধু রে, কাশ্মীরের ঝিলাম নদীর ধারে বসে আছি রে। বন্ধুরা, এই নদীটা হলো ঝিলাম নদী, কাশ্মীরের ঝিলাম নদীর ধারে আছি আমি। দেখুন ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর ওই একটা বরফ দেখা যাচ্ছে, বরফ। দুটো পাহাড়ের মধ্যবর্তী অংশে বরফ আছে, ওদিকটাও বরফ আছে, ওদিকটা বরফ দেখা যাচ্ছে গাছের ভিতরে, ওই পাহাড়ের গাছের ভিতরে বরফ আপনারা দেখতে পাবেন না। আর ওই একটা ছেলে বসে আছে। আর এই দেখো, এটা ঝিলাম নদী, দেখুন এটা হচ্ছে ঝিলাম নদী। <laughs> তা এর সামনে একটা নৌকা আছে, আমি নৌকাটায় উঠবো, আমি। দেখো একটা নৌকা, ঝিলাম নদীর কাছে একটা নৌকা, নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে। দেখো নৌকাটায় আমি উঠেছি, নৌকা উঠেছি, অসাধারণ একটা নৌকা। আমি এক নৌকা উঠে ঝিলাম নদীর ধারে আছি। দেখুন এদিকে অসাধারণ একটা অপূর্ব একটা সিন। একটু বসলাম, অসাধারণ এই ঝিলাম নদীটা। দেখুন এদিকে চলে গিয়েছে সেই পাহাড় দূরে, আর নদীর কুলু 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 পানি বয়ে যাচ্ছে। দেখুন পানিগুলি কিরম বয়ে যাচ্ছে। ঝিলাম নদী অসাধারণ একটা নদী, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা নদী। আর আমি এখানে বসে আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ একটা নদী। বন্ধুরা, আজ কাশ্মীরে ঈদ হচ্ছে, ঈদের দিনে এই ঝিলাম নদীর ধারে একটু ঘুরতে এসেছি। দেখুন ওই দিকটা নদী আপনারা দেখতে পাচ্ছেন, ঝিলাম নদী, ওই দিকটা হলো ঝিলাম নদী। আর আমি নৌকার ওপর বসে আছি, এই সে নৌকা। দেখুন আমার এই দিকটাই দেখুন ঝিলাম নদী দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার। ঝিলাম নদীর ধারে বসে আছি রে ও বন্ধু রে, কাশ্মীরের ঝিলাম নদীর ধারে বসে আছি রে। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, আর সেই নৌকায় আমি উঠে ঝিলাম নদীর ধারে বসে আছি, কুলু কুলু ঠান্ডা হাওয়া।
অসাধারণ বন্ধুরা, অসাধারণ। দেখুন ঝিলাম নদীটা খুব ভালো লাগছে। এই নদীটা অ্যাকচুয়ালি কাশ্মীরের একটা ঐতিহ্যবাহী নদী। আর এই দিক থেকে আপনাদেরকে বলে দিই, এই দিকে চলে গিয়েছে সোপুর, এটা বারামুলা বর্তমানে। আর এইদিকে ঠিক এইদিকে আপনারা দেখা পাবেন, এইদিকে চলে গেছে সোপুর, চলে গেছে শ্রীনগর, চলে গেছে ডাল লেক আছে এইদিকে। আর এইদিকে আপনারা দেখতে পারবেন উরি চলে গেছে, পাকিস্তানের যেখানে উরি বর্ডার আছে এলওসি, এই দিকটা চলে গেছে। আপনাদেরকে আমি উরিতে একদিন নিয়ে যাব, নিয়ে গিয়ে এলওসি বর্ডার ফর্ডার সব দেখাবো। দেখুন অসাধারণ। আর দূরে পাহাড় দেখা পাচ্ছেন আপনারা, একটা হালকা নীল হবে একটা মেঘ, দেখুন ওয়াও। আর এগুলো কাশ্মীরি গাছ, ঐতিহ্যবাহী গাছ সব। অসাধারণ একটা সিন, অসাধারণ। ঝিলাম নদীর ধারে আমি বসে বসে আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, অসাধারণ একটা সিন।